তারিখে ঘটে যাওয়া যে একটি কারখানা ছাঁটাই বন্ধের প্রতিবাদে শ্রমিকদের যে বিক্ষোভ, সেখানে প্রশাসনের পক্ষ থেকে গুলি করে শ্রমিক হত্যা হয়েছে। হাবিবুর রহমান নামে একজন শ্রমিক ভাই আমাদের মারা গিয়েছেন, ফলে তার হত্যার বিচার আমাদের দাবি। এবং আমরা এই সময় যে শ্রম সংস্কার কমিশন যে দীর্ঘ 10 মাস 9 মাস কাজ করে যে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করেছে 460 পৃষ্ঠার, সেটি অবিলম্বে বাস্তবায়ন এবং টিসিসির যে শ্রম আইন সংস্কারে 124টি সংস্কারের যে প্রস্তাবনা আছে সেই প্রস্তাবনাগুলি বাস্তবায়নের দাবিতে আমরা এসেছি। বিশেষত আমরা এটা বলতে চাই যে এইখানে সরকার পক্ষ, মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ ত্রিপক্ষীয়ভাবে এই সমস্ত সংস্কারগুলির একটি প্রতিবেদন তৈরি হয়েছে এবং সবাই সেখানে সম্মত হয়েছে, স্বাক্ষর করেছে। তাহলে সরকার কেন এটা বাস্তবায়নে দেরি করছে? তাহলে আমরা চাই অবিলম্বে বাংলাদেশের শ্রমজীবী শ্রমিক মানুষের স্বার্থে অবিলম্বে গণতান্ত্রিক শ্রম আইন, শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করা এবং বাংলাদেশে এই যে পুলিশ কথায় কথায় যে মানুষের উপরে গুলি করে, হামলা করে, এইটা বন্ধে অবিলম্বে পুলিশ সংস্কার কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট মোতাবেক একটি মানবিক পুলিশ যেটা জনগণের পক্ষে সার্ভিস দেবে, আইন যাতে সবার জন্য সমান থাকে, সেখানে কেবল মালিকের জন্য এক আইন আর শ্রমিকের জন্য এক আইন না হয়, সকলের জন্য যাতে সমানভাবে আইন শৃঙ্খলা প্রয়োগ করে সেই কমিশন সুপারিশ বাস্তবায়নও আমাদের অন্যতম আমরা দাবি জানাচ্ছি।
সংস্কার, বিচার এবং নির্বাচন এই সরকারের আমলে একটিও কি বাস্তবায়ন হয়েছে বলে মনে হয়?
আমরা মনে করি সংস্কার একটি চলমান প্রক্রিয়া, বিশেষত ঐক্যমত্য কমিশন হয়েছে বাংলাদেশের 6টি এবং শ্রম সংস্কার কমিশন নিয়ে 7টি কমিশন আছে, তারা কাজ করেছে এবং সেই কাজের মধ্য দিয়ে সমস্ত রাজনৈতিক দল, সমাজের বিভিন্ন প্রতিনিধি আলাপ আলোচনা চলছে। কিছু সংস্কার অবিলম্বে আমরা যেটা শুনতে পাচ্ছি বাস্তবায়ন করবে এবং কতগুলি সংস্কার সাংবিধানিক সংস্কার, সেগুলো হয়তো নির্বাচনের পরে একটি সংসদীয় প্রক্রিয়ার মধ্য দিয়েই সংস্কার করা সম্ভব, সেটা যাবে। বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা বলতে চাই, আমরা আশা করেছিলাম আরও বেশি ত্বরান্বিত হবে বিচার প্রক্রিয়াটা, সেখানে আমরা একটু ক্ষোভ প্রকাশ করছি এবং আমরা বলতে চাই যে জুলাইয়ের গণহত্যায় সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে এবং সঠিক আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে অবিলম্বে বিচার প্রক্রিয়াটি আরও দ্রুততম সময়ের মধ্য দিয়ে ন্যায্যভাবে সম্পন্ন করে এবং তার পাশাপাশি যাতে মানুষ এই 2014 সালে বিনা ভোটে যে নির্বাচন হয়েছে, 18 সালের রাতের অন্ধকারে ভোট ডাকাতি হয়েছে, 2024 সালে তারা একটি তামাশার নির্বাচনের মধ্য দিয়ে যে 16 বছরের যে রেজিম চলেছে, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। এবং শুধু ভোট শুধু ভোট নয়, একটি ভোট মানে হচ্ছে মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার, যে সার্বিক নির্বাচন কমিশন থেকে শুরু করে স্বাধীনভাবে যাতে মানুষ ভোট দিতে পারে এবং তার জনপ্রতিনিধি যাতে ক্ষমতায় গিয়ে জনপ্রতিনিধিত্ব আকারে জবাবদিহিতা করতে হয়, সেরকম একটি কাঠামো সহ দ্রুত নির্বাচনের আমরা দাবি জানাচ্ছি।
আপনার নামটা, ডেজিগনেশনটা বলুন।
আমি অঞ্জন দাস, বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির কেন্দ্রীয় সহসভাপ্রধান।
নামে বলেছি, নীলফামারীতে যে শ্রমিক হত্যা তার তদন্ত বিচার দাবি করছি। একই সাথে জুলাই সনদের যে প্রস্তুতি চলছে, আমরা সেই জুলাই সনদে শ্রমিকের গণতান্ত্রিক যে অধিকার, শ্রম আইন, সেই আইনের বাস্তবায়নের অঙ্গীকার দেখতে চাই। আমরা একই সাথে নির্বাচনী তফসিলের আগে সরকার যে শ্রম অধ্যাদেশ 2025 করতে যাচ্ছে, আমরা শ্রম সংস্কার কমিশন এবং শ্রমিক পক্ষ থেকে ত্রিপক্ষীয় কমিটির মাধ্যমে যে সুপারিশগুলো গিয়েছে সেগুলো অবশ্যই আমরা নির্বাচনের তফসিলের আগে আমরা বাস্তবায়ন দেখতে চাই। আমরা কালক্ষেপণ চাই না। আমরা জানি সবসময় শ্রম আইন বাস্তবায়নে দীর্ঘদিন পরেও দীর্ঘ বছর পাড়িয়ে যায়, শ্রম আইন বাস্তবায়ন হয় না, শ্রম আইন সংশোধন হয় না। আমরা শ্রম আইন সংশোধন ও শ্রম সংস্কারের সুপারিশ বাস্তবায়নের জন্য আজকে এই কর্মসূচি করেছি।
ঠিক আছে।